এই কাটা মাছটা
হ্যাঁ দিচ্ছি।
মাছ ছাড়ানোর দিকে গোটা মাছ তুলে।
ও একদিন
চারটে।
হ্যাঁ হ্যাঁ
6 পিস
7 পিস করো। হ্যাঁ 7 পিস। 7 পিস করলে তবে আমাদের মেকআপ।
এই ভাইটু ওটা কাটি দে।
চিংড়ি কত? 30 টাকা।
বেশি তোমার লস হয়ে যাবে।
মরা কই কত?
সব করে দাও, বাদ যা থাকবে ঘরে চলে যাবে।
তুমি ওই কটার ওজন দিয়ে আর ওই
পাতা ধরে দাম করে দিচ্ছে না।
মরা কই কত?
এর ভাই এতটা ঝুল কেউ দেবে না।
ও সব আধ মরা হয়।
না আধ মরা হবে, তুমি মরা মাছ দাম করতে মরা না জানতে দেবো না।
এক জায়গায় দাও গো, এক জায়গায় দাও।
কটা নেবে?
হ্যাঁ?
কটা নেবে?
মরে গেছে তাহলে?
190 করে হবে।
টাকা কম হয়েছে।
ওটা আমার গায়ে মাছ
টাকা মাছ কেটে নি।
কত? জলে করতে
200 টাকা দাম, 500 গ্রাম আছে। আপনি খালি ধুইবে করা খাবার।
কই মাছ?
250 টাকা, 300 না 20 টাকা, 300 না 20 টাকা।
150 টাকা দিই।
250 টাকা, 300 20 টাকা। হাফ কিলো 35 হয়, হাফ কিলো 30। হাফ কিলো দেবো? হাফ কিলো 30 বলো। ঝরঝর মাছ আছে। হাফ কিলো 35 হয়, 20 টাকা দেবো। 300 গ্রাম, 300 গ্রাম। ওরা 200 টাকা।
ছটা।
ছটা না পাঁচটা করো।
1 কিলো বেশি হয়ে যাবে।
দাম কমেছে, দাম কমেছে।
ছটা করলে কি হবে?
আর 200 টাকা।
ঠিক আছে,
থাকবে?
খুব একটা ছোট হবে না।
কালো নয়, একটু কম করে দিচ্ছ না। 100 দিলে তো 300 গ্রাম 20 টাকা। 300 করে হবে 20 টাকা। 250 টাকা, 300 করে 20 টাকা।
না তুমি খাবে না, আমি খাবো।
জ্বালা পড়া হাফ কিলো 7।
এটা 7টা 8টা 7টা।
কেন বড় হয়েছে? দাও, দাম থাকবে, তাহলে মাছ কিনতে হবে না।
মাছের খোলে, মাছের গায়ে বরফ দিবি।
আমার কাছে সোনা কম হচ্ছে দেখো, দেড় মাছ আমাদের নেই।
চলে মাথা কানটা ফেটে লেখো।
দাম কমেছে, দাম কমেছে।
ট্রেনটা দাঁড়িয়ে ওপরে যাই কি করবো,
টাকা সব মুরগি হয়ে যাবে,
হারিয়ে যাওয়ার
টাকা সব মুরগি হয়ে যাবে।
কোনটা?
টাকা পয়সা ও দেবে।
তোমার ছাড়ানো হয়ে গেছে।
বাকিটা পাঠানো।
বাবা এসে
আমার এটা কোথায় রে?
সব
এই দুইটা কার? এটা ওনার না?
ওই দা। 1 কিলো 600।
হ্যাঁ, সোনা মাপ না, সোনা মাপ। তুই দেখ, আমি দেখবো না। সোনা মাপ।
আমি তোমাকে দিয়ে দিচ্ছি, আর তুই কোনো জায়গাতে
আমি মাপার দরকার নেই, সোনা মাপ না।
খাওয়া যাবে?
এক নম্বরতে
এটা সাতটা।
সোনা মাপ, সোনা মাপ।
ওই চিড়ে কর, চিড়ে কর, ঘাটটা ফেলে দিস.
এবার এইটা কতটা হচ্ছে? ওইটা ওইটা ওইটা।
এইটা?
হ্যাঁ, ওইটা উপরটা, উপরটা।
এইটা?
হ্যাঁ,
ঘাটটা একটু ছেড়ে দিস.
ওটা রেখে দেবো।
দে, বের করে দে।
ওই একই একই হচ্ছে। দেবো এটা?
দেবো।
দাদাটা চিড়ে দে, চিড়ে দে। মাথাটা হাফ করে কানটা ফেলে দিস.
200 টাকার নিচে কম হবে না মা। মাছ হেভি আছে, মাছ নিয়ে চিন্তা করতে হবে। এটা ভাঙড় 500। এক কাটার মাছ, এইটা এক কাটার মাছ, এখানটা যা আছে সব এক কাটার মাছ। কোনটা গোটা না কাটা? কাটা 200 টাকা, গোটা নিলে
300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা,
170 টাকা কিলো।
300 টাকা।
একটা বড় ব্যাগে দিয়ে দে তো।
সব ঢুকে দাও, এই সব ঢুকে এটা আমি তুমি ধরো, এটা এটা ধরো, মাছ হয়ে যাবে।
ভোলাটা কে দিয়েছে?
আমার আমার আমার।
30 টাকা।
আজকে না হবে না।
এক 60 টাকা।
300 টাকা, 300 টাকা, 300 টাকা। কটা দেবো? এটা 850 আছে।
100 টাকা, 100 টাকা, 100 টাকা করে গোটা কাপড়ের ছায়াগুলো হবে খালি 100 টাকা।
এটা পিস বার করে নি না নেপাল, এই কোন দিয়ে একটা পিস বার করে নে।
আমার এগুলো নিলে দাম কম আছে।
তোলো তোলো তোলো, অল্প অল্প তোলো।
সব মাছ কটা ভালো আছে, তুমি যেটা খুশি যেটা বলবে সেটা মাছ। তাহলে কোনটা
দে একটা কেটে দে। ও এটা কেটে দিও। আট ট্যাংরা।
ভালো মাছ এখানে
গোটা না কাটা? কাটা 200 টাকা,
আরে এই তো বাবা দিয়েছি পিস, এই তো দেখো।
ভাঙা 200 টাকা।
আরে বাবা এই তো
500 না, ওই যা হাওয়া পাবে।
তুলে দে, তুলে দে।
ভাই তুলে দে, ভাই তুলে দে, বাপ রে বাপ।
3390 টাকা, 80 টাকা, 10 টাকা মাইনাস করে
তোমাকে দাম বলে শেখাতে পারবো না বাবা। ওরে বাবা, তুমি শুধু দাম দর করলে আমার ভালো লাগে না। ও তুমি আর বলতে পারবে না কথা। 300 হচ্ছে
কাতলা দেবো, কাতলা নেবো না, ভালো কাতলা আছে।
90 টাকা। ওপারে তুমি ভালো দাম পাবে, ওপার থেকে নাও, আমাদের কাছে দাম বেশি। ও বাদ দাও। ওরে বাবা বাদ দাও না বাবা।
এইটা 5টা
হাফ কিলো 70 টাকা জ্যান্ত, ও 30 টাকা সব।
ওটা 200 টাকা যা।
দাম দর করে আর বাবা চলে যায়। শুধু বেচার দামের থেকেও কম দাম বলবে, ইচ্ছা করে না ওনাকে দাম বলতে।
পাগদা কত?
30 টাকা।
200 গ্রাম দে।
কোনটা?
300 টাকা, যা নেবে 300 টাকা।
কম দেবো না আমরা, কম দেবো না।
এত কম দামে পাবে না মার্কেট হোলসেলার।
কি হয়ে গেছে? এটা কি হবে?
এটা জ্যান্ত তো মোরা। কোনটা জ্যান্ত?
আমার শোলটা হয়ে গেছে,
ওই যে পায়ের সামনে আছে।
মরছিল তো।
850 আছে।
তেলটা ছাড়িয়ে দিয়ে দে।
তুলে দাও, তুলে।
এই তাহলে এই তেলাপিয়া দে না, হাফ কিলো তাহলে।
ওটা প্লাস্টিকে ঢেলে দে।
দুটো দেবো,
দাম কমেছে, দাম কমেছে,
70 টাকা হচ্ছে। দেবো?
ও দাম কম আছে।
আচ্ছা 50 টাকা এটা দেবো।
দেখো 5টা,
সব জানতে আছে, সব জানতে আছে। নড়বে এখন সব জল মারলে মাত্র নড়বে, সব জানতে আছে। হচ্ছে সব জানতে আছে। একটা ইয়ের মধ্যে একটা মাছ মারা যাচ্ছে, সব মাছ জানতে আছে। বাইক ব্যাপারে জল মারি, সব মাছ জানতে আছে। এই মাছটা মরা, সব মাছ মরা জানতে আছে। এই একটা মাছ মরে আছে।
এটা 6টা স্যার করে দিই।
হয়ে যাচ্ছে, কামড়া কামড়ি করিস না, বাইস না।
তোমার তো আবার একটু বড় বড় করতে বলো,
নিচ্ছে না সেখানে।
140 120 টাকা হবে জ্যান্ত মাছ, লোকাল
বলছি একটু বড় বড় তো করতে বলো।
হ্যাঁ, আমাদের ছোট মাছ এক বেলা খাবে তাও ভালো, দুবেলা খায় না তো।
লোকাল মাছ আছে।
30 টাকা।
300 দেবো, 300 দিন
পানা জাম হয়ে আছে, পানা জাম,
150 দাও, 10 টাকা দাও।
প্রচুর পানা হয়ে আছে।
যা বেশি কইতে পারে
হাফ কিলো নেন 140 দেবো।
10 টাকা করে বলবে বিক্রি হয়।
এই দিক থেকে দাও,
এইটা ছটা
এদিকটা বলবেন, এই লোকাল চিংড়ি আছে, লোকাল চিংড়ি আছে।
এই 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 পাশ থেকে। হ্যাঁ
বুঝতে 50 টাকা ওর কাছে ছেড়ে নিবি। হ্যাঁ হবে না, দিয়ে দিলে হবে।
ও 130 টাকা আমাদের কালকেরই ছিল।
আমার কাছে রাখো, আমি আসছি।
রুই খাবেন না?
যা দেবো।
রুই মাছ খুব সুন্দর মাছ হয়, ডিম ছাড়া। 170 করে দেবো।
লেজ আরেকটা করে দেবো।
180 করো।
দেখছি আপনাকে দিচ্ছি, 1 কিলো দিচ্ছি মাছ আপনাকে।
দুটো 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 দুটোর কমে বেশি নেবো না।
কি বল,
ব্যাস ব্যাস। এই দেখো না, 500 বেশি হয়ে যাবে। হ্যাঁ
এটা 140 টাকা।
140 আর
40 40 280। এটা কাটবেন তো?